আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর kothay jai ki kori আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে অর্থাৎ ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে অবস্থান করছি গাবতলী ব্রিজের ঠিক পাশেই। এখানে দুই দুটি বিশাল বিশাল লঞ্চ আছে, যা কিছুক্ষণের মধ্যেই চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা হবে। চরমোনাইতে কি? চরমোনাইতে আপনারা জানেন যে প্রতি বছর দুইবার করে মাহফিল হয়। তো এটা হচ্ছে বাংলা মাসের অগ্রহায়ণ মাস, আর ইংলিশে ইংরেজিতে নভেম্বর মাস। নভেম্বর মাসের সাতাশ, আঠাইশ, উনত্রিশ তারিখে চরমোনাইতে মাহফিল। তো ছাব্বিশ তারিখ এই মুহূর্তে লঞ্চগুলো ছেড়ে যাবে ইনশাল্লাহ, একটার মধ্যে, রাত একটা অথবা দুইটার মধ্যে লঞ্চগুলো পৌঁছে যাবে। বাম পাশে আছে কর্ণফুলী নয় এবং ডান পাশে আছে প্রিন্স আওলাদ সাত নম্বর লঞ্চটি। তো আমরা আমার আমার এই লঞ্চে যাওয়ার কথা ছিল প্রিন্স আওলাদ, বাট আমি আজকে যাব না, আমি যাব আগামীকাল। ও এখানে ভাইয়েরা, আমার অপরিচিত এই ভাইয়েরা ক্যামেরা দেখে একটুখানি আনন্দ পেয়েছিল, তো যাই হোক ভালো। তো আমার এই চর্ম কি বলে প্রিন্স আওলাদ লঞ্চে যাওয়ার কথা ছিল এই মুহূর্তে, কিন্তু আমি যাচ্ছি না। আর এই ব্লু কালারের যে পাঞ্জাবি পরা মানুষটিকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন মোহাম্মদ সাদ্দাম হোসেন, মাওলানা সাদ্দাম ভাই। আপনারা অনেকেই চিনবেন আমার ভিডিও যারা যারা দেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দুটি লঞ্চ ভাই, দুই হাজার তিন হাজার মানুষ এই লঞ্চে অনায়াসে এঁটে যায়। আপনারা নির্ভয়ে এই সমস্ত লঞ্চগুলোতে আরোহণ করতে পারেন বা জার্নি করতে পারেন। খুব ভালো লাগে ভাই, অনেক ঝড় তুফানেও এগুলো বেশ স্টেবল থাকে। তো এর আগেও আমি দুইবার গিয়েছিলাম, বিভিন্ন কারণে আমি গত দুবার যেতে পারিনি, তো এবারও যাবো ইনশাল্লাহ। তবে এই লঞ্চে যাবো না, আমি যাব আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখ ফজর নামাজ পড়ে। আমার এক ভাই, তাকেও আপনারা দেখতে পাবেন, তার বাইকে করে আমরা দুজন যাব। কিছুক্ষণ সে ড্রাইভ করবে, কিছুক্ষণ আমি, আর সেই ভিডিওতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন একটা করে ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং অনেকেই, বেশিরভাগ ভাইয়েরা আমার যারা প্রথমবার চরমোনাইতে যান, একটা জিনিস খুব প্রবলেম মনে করেন, সেটা হচ্ছে টয়লেটের ব্যাপারটা, যে তারা অজু ইস্তেঞ্জা কীভাবে করবেন, অনেক পার্সোনাল প্রবলেম থাকে বাথরুম নিয়ে, এই প্রবলেমটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কোথায় যাই কি করির আরো একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আজকে হচ্ছে ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ।
তো আমি এগুলোর ডিটেলস ইনশাল্লাহ তুলে ধরবো।
তো এই মুহূর্তে আমি অবস্থান করছি
প্রতিদিন পাঁচ সাত মিনিটের এক একটি ভিডিও হবে বা দশ মিনিট সর্বোচ্চ। ধৈর্য ধরে আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
প্রিন্স আওলাদ লঞ্চে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক ভাইরা অলরেডি এসে পড়েছেন।
এখন মূলত চরমোনাই যাওয়ার জন্য এই লঞ্চটি গাবতলী ঘাটে অবস্থান করছে। আর প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা জামাত চলতেছে।
যারা আসর নামাজ মসজিদে পড়তে পারেনি তারা এখানে জামাতে নামাজ আদায় করছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওনাদের মধ্যে আরেকটা গ্রুপ তার পাশেই জামাত আদায় করছেন, যে যে কাফেলা নিয়ে থাকেন ওনারা ওইভাবে নামাজ আদায় করে নেন।
আসরের নামাজ পড়ছেন ওনারা। কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে দিবে।
এই যে আমার এক ভাই, আমাদের দিনী ভাই, এরা সবাই আমাদের কাফেলায় আছেন, সবাই আমাদের দিনী ভাই।
কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ছেড়ে দিবে। এখানে দুইটা জামাত হচ্ছে।
তো এখানে শত শত মুসল্লি আপনারা দেখতে পাচ্ছেন, এরা সবাই আল্লাহর পাগল, রাসূলের পাগল।
তো এখনো অনেক মানুষ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা হচ্ছেন সব আল্লাহর পাগল, রাসূলের পাগল।
আল্লাহ ও তার রাসূলকে পাওয়ার জন্য কোনো না কোনো একটা উসিলা তো লাগে, কোনো না কোনো একটা শিক্ষক লাগে যে তাদেরকে সহিভাবে একটা
আসসালামু আলাইকুম। তো এনারা সবাই যাওয়ার জন্য প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন।
পথ দেখাবে, সহি আমলগুলো শিখাবে, যার সহবতের থেকে আপনারা দ্বীনের রাস্তায় চলবেন এবং জান্নাত কীভাবে পাওয়া যায়, আল্লাহ তাআলার সন্তুষ্টি কীভাবে পাওয়া যায় সেগুলো শিখাবে।
মাশাআল্লাহ, সবাই আল্লাহর রাস্তায় তিন দিন যাবে, চরমোনাইতে অবস্থান করবে। তো আমি এই মুহূর্তে ওনাদের সাথে যাব না, আমি যাব আগামীকাল ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ বাইক দিয়ে।
দেখেন ভাই, মূলত আমার যে উদ্দেশ্য চরমোনাই যাওয়ার, আমি প্রতি বছরই আমি সুস্থ থাকলে, কোনো বিপদ আপদ না আসলে, ঠিক আছে, কোনো মুসিবত না আসলে আমি প্রতি বছরই চরমোনাই যেতে চাই।
আমার আরেক ভাই আছে, তো ভাইয়ের সাথে যাব। আর ইনশাল্লাহ আসার সময় লঞ্চ দিয়ে আসার ইচ্ছা আছে, লঞ্চ দিয়ে এসে পড়বো।
কেন যেতে চাই? কারণ ওখানে গেলে একটা দিনী পরিবেশ পাওয়া যায়। মূলত দিনী পরিবেশ পাওয়াটা এবং সেই দিনী পরিবেশে
তো এই মুহূর্তে আমি আর ভিতরে যাচ্ছি না, আমি এখানে আজকে ভিডিও শেষ করে দিব। আপনারা
সেই দিনী পরিবেশে থেকে আল্লাহ বিল্লাহ করাটা খুব জরুরি।
আপনারা সাথে থাকবেন।
মানুষ সারা বছর তো খুব ব্যস্ততার মধ্যে থাকে, তাই না?
প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আপনি আমরা আমরা সবাই ব্যস্ততার মধ্যে থাকি। তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও সেই বিষয়টা আসে না যদি একটা নিরিবিলি স্থানে যে আপনি ইবাদত না করতে পারেন। দেখা যাচ্ছে আমরা যে সমাজে চলাফেরা করি, সমাজে প্রচুর বেগানা নারী, বেপর্দা নারীরা থাকে, এদেরকে আমরা দেখি, এখান থেকে একটা গুনাহ হয়, মানুষের সাথে লেনদেনে গুনাহ হয়।
তো আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমি প্রতিদিনই একটু একটু ভিডিও আপনাদেরকে দিয়ে দিব এবং ডিটেলস জানানোর চেষ্টা করব।
তো অনেকভাবেই আমরা আমাদের সমাজে চলাফেরার ক্ষেত্রে অনেক রকম গুনাহ করে থাকি।
আপনারা আমার সাথে থাকবেন।
তো বিশেষ করে চরমোনাইতে একটা জিনিস লক্ষণীয়, সেটা মানে কয়েকটা জিনিস লক্ষণীয়, তার মধ্যে হচ্ছে নারী, বেপর্দা নারীদেরকে দেখা যায় না বললেই চলে।
আল্লাহ হাফেজ।
আমি যে ভণ্ড যে দরবারগুলো আছে, নারী পুরুষ একসাথে উঠা বসা, কি অবস্থা, খুব বাজে অবস্থা, ওই ধরনের কোনো সিচুয়েশন ওখানে নেই, ওই ধরনের কোনো পরিবেশ পরিস্থিতি ওখানে নেই। আপনি বেপর্দা নারীরা চলাফেরা করতেছে কিংবা বরকা পরেই হোক গণহারে চলাফেরা করতেছে, ওইরকম মহিলা মানে নাই বললেই চলে। হাতে কোনো ইমার্জেন্সি হয়তো বা না পারতি নয়, বের হয়েছে দু একজন এরকম, এছাড়া নাই, ঠিক আছে, আপনারা পাবেন না। এইগুলো একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে যারা প্রচুর পরিমাণে সিগারেট খান, চেইন স্মোকার, সিগারেট না খেলে নাকি তাদের বাথরুম হয় না, এরকম লোক যদি সেখানে সিগারেট না নিয়ে যান তাহলে খুব বিপদে পড়ে যাবেন ভাই। তাদের জন্য এটা একটা টিপস যে আপনার তারা প্যাকেট নিয়ে যাবেন। তবে সেখানকার <laughs> পরিবেশটা হচ্ছে এরকম যে আপনি চাইলেও যত প্যাকেট সিগারেট নিয়ে যান না কেন সেখানে সিগারেট খাওয়ার কোনো পরিবেশ নেই। আপনি যেখানে যাবেন কাউকে দেখবেন না সিগারেট খাইতে, তার মধ্যে আপনি যদি একটা সিগারেট ধরান, বিড়ি ধরান, গাঁজা খান, তাহলে তো ভাই আপনার অবস্থা খুব খারাপ, আপনার খুব লজ্জা পেতে হবে। সো দয়া করে এ ধরনের কোনো কাজ করবেন না। ওখানে সিগারেটের দোকানে আল্লাহর রহমতে সিগারেট পাওয়া যায় না আমার জানা মতে। আর <clears throat> cigarette আপনি খেতেও পারবেন না, লঞ্চের এক চিপা যেয়ে খাবেন সেটাও সম্ভব না। বাথরুমে যেয়ে বসে খাইলে খাইতে পারেন, তবে সব বাথরুমেও খাওয়ার মতো পরিবেশ নাই, কারণ বাথরুমে তো আরও দশটা মানুষ যায়, তাই না? তো আপনার লজ্জা পেতে হবে এই ধরনের কাজকর্ম করলে। সো সিগারেট আপনি দয়া করে খাবেন না, খাওয়ার চেষ্টা করবেন না।
তো এরকম অনেক বিষয় আছে। আর আরেকটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে খুব সুন্দর একটা দিনই পরিবেশ পাওয়া যায়, যেটার উদ্দেশ্যে আমরা যাই। সেখানে গেলে আমাদের চরমোনাইয়ের পীর সাহেব এবং শাইখের চরমোনাই পাশাপাশি অন্য সব যে ওনার ভাই ব্রাদার আছে যারা ওয়াজ করেন, ওনারা বলেন যে চরমোনাইটা হচ্ছে একটা <clears throat> battery charger charge দেওয়ার জায়গা, ঠিক আছে? সেখানে গেলে আপনার ব্যাটারিটা চার্জ হবে, মানে ইমানটাকে আরও আপনি উদ্দীপ্ত করতে পারবেন, আরও চল জ্বালিয়ে উঠাতে পারবেন, ঠিক আছে? একটা মানে আপনার ইমানটা আরও বাড়বে, বাড়াতে পারবেন, সেটা একটা সুযোগ পাওয়া যায় খুব। তো যে কথাগুলো বললাম এগুলো একটু মাথায় রাখবেন, চিন্তা করবেন, ঠিক আছে? চেষ্টা করবেন চরমোনাইতে আসার জন্য। আর প্রতিদিন ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব, টোটাল ডিটেলস। যাদের বাথরুম নিয়ে অনেক সমস্যা মনে করেন যে ওখানে অনেক সমস্যা হতে পারে, বাথরুম কীভাবে করবো এই সেই <clears throat> every details আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন এবং নেক্সট এপিসোডগুলোতে থাকবেন। আল্লাহ হাফেজ।